রামায়ণে তো কত গল্প আছে, তাই না? কিন্তু তার মধ্যে এমন একটা গল্প লুকিয়ে আছে যেটা শুনতে একদম সাদামাটা, কিন্তু বিশ্বাস করুন, এর ভেতরেই রয়েছে এক অসম্ভব মহাজাগতিক রহস্যের সমাধান। চলুন আজ সেই গল্পটাই একটু খোলাসা করা যাক। ভাবা যায়, একটা ছোট্ট হারানো আংটি, আর সেটাই কিনা পুরো ব্রহ্মাণ্ডের রহস্য বলে দেবে? হ্যাঁ, শুনতে একদম অবিশ্বাস্য লাগছে জানি, কিন্তু এই কাহিনীটা শেষ পর্যন্ত শুনলে সময় নিয়ে আমাদের পুরো ধারণাটাই হয়তো ওলটপালট হয়ে যাবে। তো চলুন একদম গোড়া থেকে শুরু করা যাক, গল্পের সেই অংশে যেখানে সবকিছু খুব চেনা, খুব সাধারণ। ঘটনাটা খুব সিম্পল। অযোধ্যার রাজা স্বয়ং রাম তার প্রিয় আংটিটা হারিয়ে ফেলেছেন। মাটিতে পড়ল আর ব্যাস, কোথায় যেন উধাও হয়ে গেল। আপাতদৃষ্টিতে খুবই ছোট্ট একটা ঘটনা, তাই না? কিন্তু এখান থেকেই শুরু হতে চলেছে এক অসাধারণ জার্নি। আর প্রভুর এমন বিপদে সবার আগে কে এগিয়ে আসবে? একদম ঠিক, তার সবচেয়ে বড় ভক্ত হনুমান। তাকেই দায়িত্ব দেওয়া হলো আংটিটা খুঁজে বের করার। মনে তো হতেই পারে, এর চেয়ে সহজ কাজ আর কি আছে? কিন্তু এই খোঁজটা মোটেই অতটা সোজা ছিল না। হনুমান খুব শিগগিরই বুঝতে পারলেন যে তিনি শুধু মাটির গভীরে যাচ্ছেন না, তিনি আসলে প্রবেশ করছেন সম্পূর্ণ অন্য এক জগতে।
হনুমান দেখলেন আংটিটা মাটিতে পড়েই একটা ছোট্ট ফাটলের মধ্যে দিয়ে সোজা পাতালে চলে গেছে। আর এক মুহূর্ত নষ্ট না করে তিনি কি করলেন? নিজের শরীরটাকে একেবারে ছোট করে ফেললেন আর ঢুকে পড়লেন সেই ফাটলের গভীরে। আর ঠিক এখান থেকেই গল্পের আসল মোড়টা ঘুরতে শুরু করল।
মজার ব্যাপারটা কি জানেন? ঠিক যেই মুহূর্তে হনুমান পাতালে নামছেন, ঠিক সেই সময়ে রাম তার মানবরূপ ছেড়ে বৈকুণ্ঠে নিজের আসল বিষ্ণুরূপে ফিরে গেলেন। এই ঘটনাটা কিন্তু একটা বড় সংকেত। এটা বুঝিয়ে দিচ্ছে যা কিছু হচ্ছে সেটা কোনো অ্যাক্সিডেন্ট নয়, বরং এটা একটা বিশাল সাজানো পরিকল্পনা।
পাতালের গভীরে যেতে যেতে হনুমান এমন এক জিনিসের সামনে এসে দাঁড়ালেন যা দেখে তার চোখ ধাঁধিয়ে গেল। এমন কিছু যা তিনি স্বপ্নেও কল্পনা করতে পারেননি। গল্পের আসল ক্লাইম্যাক্সটা কিন্তু এবারই শুরু হবে।
তো কি দেখলেন তিনি সেখানে? শুধু রামের সেই হারানো আংটিটা, নাকি এমন কিছু যা তার এতদিনের সমস্ত বিশ্বাসকে নাড়িয়ে দেওয়ার জন্য যথেষ্ট ছিল?
তিনি দেখলেন সেখানে তার প্রভুর হারানো আংটিটা তো আছেই, কিন্তু শুধু একটাই নয়,
সেখানে রয়েছে ঠিক একই রকম দেখতে হাজার হাজার লক্ষ লক্ষ আংটির এক বিশাল পাহাড়, আর প্রত্যেকটা আংটি রামের। ভাবুন একবার সেই দৃশ্যটা। এই অসম্ভব কাণ্ড দেখে হনুমান তো একেবারে থ। এর মানেটা কি হতে পারে বলুন তো?
এই অবিশ্বাস্য রহস্যের সমাধান করতে হলে আমাদের এবার একটু গভীর আলোচনায় ঢুকতে হবে, একটা মহাজাগতিক দর্শনের গভীরে।
আর এই ধাঁধার উত্তর দেওয়ার জন্যেই হনুমানের সামনে এলেন পাতাল লোকের রাজা স্বয়ং শেষনাগ। তিনিই বোঝাবেন এই আংটির পাহাড়ের আসল রহস্যটা কি। শেষনাগ তখন একটা হালকা হাসি দিয়ে হনুমানকে বললেন, রাম তোমাকে শুধু একটা আংটি খুঁজতে পাঠাননি, তিনি আসলে তোমাকে একটা বিশাল সত্যের সাক্ষী করতে পাঠিয়েছেন। এই যে ঘটনাটা ঘটল, এটা নতুন কিছু নয়, এটা অগণিত বার ঘটেছে, অনন্তকাল ধরে ঘটে আসছে।
এই গল্পটা আসলে আমাদের পরিচয় করিয়ে দেয় মাল্টিভার্স বা বহু বিশ্বের ধারণার সাথে। মানেটা কি? মানে হলো, আমরা যে ব্রহ্মাণ্ডে আছি সেটাই একমাত্র নয়, এর মতো আরও অসংখ্য ব্রহ্মাণ্ড আছে, যেগুলো একটা চক্রের মতো তৈরি হচ্ছে, আবার ধ্বংস হয়ে যাচ্ছে।
দেখুন, আমরা সাধারণত সময়কে কিভাবে ভাবি? একটা সরল রেখার মতো, তাই না? যার একটা শুরু আছে আর একটা শেষ আছে। কিন্তু এই দর্শনটা বলছে, না, সময় আসলে একটা চাকার মতো, গোল। এখানে সবকিছু বারবার ঘটে। জগৎ জন্মায়, শেষ হয়, আবার নতুন করে শুরু হয়।
তার মানেটা কি দাঁড়ালো? ওই যে আংটির পাহাড়, তার প্রত্যেকটা আংটি আসলে এক একটা সম্পূর্ণ ব্রহ্মাণ্ডের প্রতীক। প্রতিটি ব্রহ্মাণ্ডের চক্রে একজন রাম জন্ম নেন, তিনি ঠিক এভাবেই একটা আংটি হারান, আর প্রতিবারই একজন হনুমান সেটা খুঁজতে পাতালে আসেন। হনুমান যা দেখছিলেন সেটা আসলে সময়ের এক অনন্ত রিপিটেশনের কালেকশন।
এই অমোঘ সত্যটা জানার পর হনুমানের মিশনের মানেটাই তো পুরোপুরি বদলে গেল। তার কাজটা আর শুধু একটা আংটি খুঁজে পাওয়ায় আটকে রইল না।
তিনি বুঝতে পারলেন তার দায়িত্ব শুধু একটা যুগে রামের সেবা করার চেয়ে অনেক অনেক বড়। তিনি আসলে এই বিশাল মহাজাগতিক নাটকের একজন চিরস্থায়ী অভিনেতা, যার পার্ট প্রতিটা সাইকেলে ফিরে ফিরে আসে।
আর সেই কারণেই তার নতুন মিশনটা হল এই যুগ শেষ হয়ে গেলেও পৃথিবীতেই থেকে যাওয়া। থাকতে হবে একদম শেষ অবতার কল্কি অবতারের আসা পর্যন্ত, ধর্মের রক্ষক হিসাবে।
এই গল্পটা শেষে আমাদের জন্য একটা গভীর প্রশ্ন রেখে যায়, তাই না? আমরা নিজেদের জীবনকে কত তুচ্ছ, কত সাধারণ মনে করি। কিন্তু কে জানে, হয়তো আমাদের এই ছোট ছোট সাধারণ কাজের পেছনেও লুকিয়ে আছে এক বিশাল মহাজাগতিক উদ্দেশ্য, একটা পরিকল্পনা যার ব্যাপারে আমরা নিজেরাও হয়তো কিছুই জানি না।